আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাজারের অন্য সব দাম একটু বেশি থাকলেও ইলিশ মাছের দামটা মোটামুটি কমই আছে। তো এখন ইলিশ মাছ মোটামুটি সবার ঘরেই যাবে কম বেশি, আর টাটকা টাটকা ইলিশ মাছও পাওয়া যাবে, খেতে স্বাদও পাবো। আগের মতো ওরকম আর অভাবের মধ্যে থাকতে হবে না যে একটা ইলিশ মাছ খেতে ইচ্ছা করলো সহজেই সেটা আনা আমাদের পক্ষে সম্ভব হতো না। আমাদের কেন, অনেকের পক্ষেই সম্ভব হতো না, সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের আর কি। তো সেই হিসাব করলে এখন সবাই ইলিশ মাছ খেতে পারবে। তো অনেক কটা মাছ যখন একসাথে নিয়ে আসা হয়েছে, তো ভাবলাম মাছের পেটিগুলো একটু ছাড়িয়ে রেখে দিই, কেননা এই পেটি সহ থাকলে ফ্রিজে মাছগুলো নষ্ট হয়ে যাবে, স্বাদটাও থাকবে না ভালো মতো, আর মাছগুলো নরম হয়ে যাবে। তার কারণে এই রাতেই আমি পেটিগুলো ছাড়িয়ে নিলাম। তো পরের দিন রান্না করব ভাবছি ইলিশ মাছ আজকে একটু সরিষা বাটা নারিকেল বাটা দিয়ে রান্না করব, সাথে থাকছে কালো জিরা। তো কালো জিরা বাটাটাও এর সাথে একটু দিলে অন্যরকম লাগবে, তার কারণে আমি তিনটা জিনিসই দিয়ে আজকে রান্না করছি।
তো প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেলের সাথে সব মশলা একসাথে দিয়ে দিয়েছি, যেমন জিরা গুঁড়ো, আদা গুঁড়ো, পেঁয়াজ, রসুন বাটা, আর সাথে কিছু পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছিলাম। তবে এখানে পেঁয়াজ বাটার সাথে আমি একটু কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি একসাথে। আর এরপরে নারিকেল, তারপরে সরিষা বাটা আর হচ্ছে কালো জিরা বাটা, এই তিনটা একসাথে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই সময় মশলাটা ভালো করে কষাতে হবে। ভালো করে কষানোর ফলে তেলটা একদম উপরে উঠে আসবে, আর তখন বুঝতে হবে যে মশলাটা কমপ্লিট হয়েছে করা। আর এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা দেওয়ার পরে একটু ফুটে আসলে তখনই মাছগুলো দিতে হবে। মাছগুলো এখানে আমি আজকে ভাজিনি, কাঁচা মাছটাই সরিষা, নারিকেল, তারপরে কালো জিরা দিয়ে রান্না করেছি। তো এখানে মাছটা আমি আগে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাছের ডিমগুলো পেটের সাথে আছে। এখন আমি এই ফুটান্ত সেই মশলার মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো মশলার মধ্যে ছাড়ার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে দূরে দূরে থাকে, গায়ে গায়ে লেগে গেলে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটু দূরে দূরে রেখে দিতে হবে, আর বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এইদিকে আমি কয়েক পিস মাছ ভাজলাম, এগুলো ভর্তা করার জন্য রেখে দিয়েছি। তো এই হয়ে গেল আমার সরিষা, নারিকেল, কালো জিরা দিয়ে মাছ রান্না করা। তো কেমন হয়েছে আজকের মাছ রান্নাটা অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও কথা হবে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।